10 বছর পর টেলিভিশনে ফিরছে বাহা অর্থাৎ ranita das। Star jalsha য় আসছে তার নতুন সিরিয়াল। সেই সিরিয়ালের শুটিং এবং 10 বছর পর চেনা পরিধিতে ফিরে কেমন লাগছে সব কিছু শেয়ার করলেন বাহামণি অর্থাৎ ranita das। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
আরেকবার যাই।
10 বছর পর, 10 বছর পর আবার সেটে সামথিং নিউ, আবার মেগা সিরিয়ালে। সো মনে হচ্ছে নতুন থেকে শুরু হচ্ছে কিছু একটা, কিন্তু কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, সেটা তোমাদের বুঝতে হবে।